আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই বলেন যে ভাই ইনকিউবেটর কিভাবে ব্যবহার করব। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আপনারা কিভাবে একটি অটো ইনকিউবেটর ব্যবহার করবেন। বিশেষ করে এই যে আমার পাশে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, অনেকেই আমাদের কাছ থেকে ইতিমধ্যে ইনকিউবেটর নিয়েছেন বা অনেকেই নিতে চাচ্ছেন, ইনকিউবেটর ব্যবহার বিধি আপনারা জানতে চাচ্ছেন। তো এই ইনকিউবেটরটি হলো দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, অর্থাৎ একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার। আমি যদি ভিতরে খুলে আপনাদেরকে একটু দেখাই, তবে আজকের এই ভিডিওটি কিন্তু একটু বড় হবে, যেহেতু আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। প্রথমেতে যে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, দেখবেন যে এটা একশো ছিয়াত্তর ডিমের স্যাটার, অর্থাৎ এখানে আপনি টোটালি ডিম দিতে পারবেন স্যাটারে একশো ছিয়াত্তরটা। অনেকেই স্যাটার এবং হ্যাচার জিনিসটা বোঝেন না, যেখানে ডিমটাকে ঘোরানো হয়, অর্থাৎ মুরগির ডিম যদি হয় আঠারো দিন পর্যন্ত এই ট্রেতে ডিমগুলো ঘুরবে, অর্থাৎ এই ট্রেটা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। তো যেখানে ডিমটাকে ঘোরানো হলো আঠারো দিন পর্যন্ত, এটাকে বলা হয় স্যাটার, এবং আঠারো দিন পরে ডিমটা ঘোরানো বন্ধ করে দিতে হবে। ওই সময় এই ট্রে থেকে ডিমগুলো নিচে নামিয়ে দিতে হবে, অর্থাৎ এই নিচের ফ্লোরে ডিমগুলো নামিয়ে দিতে হবে। এইখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। টোটাল একুশ দিনে মুরগির বাচ্চা বের হবে। আর যদি কোয়েলের ডিম ফোটান সতেরো দিন, এবং যদি হাঁসের ডিম ফোটান তাহলে আঠাশ দিনে ডিমগুলো ফুটবে। যে কোনো ডিমের ক্ষেত্রে ডিম ফোটার তিন দিন আগে ডিমগুলো স্যাটার থেকে হ্যাচারে নামিয়ে দিতে হবে। এখন যেহেতু এটা একশো ছিয়াত্তর ডিমের স্যাটার এবং হ্যাচার কিন্তু একশো, আপনি যদি একবারে একশো ছিয়াত্তর ডিম এখানে দেন তাহলে হ্যাচিং করতে কিন্তু আপনার অসুবিধা হবে। অর্থাৎ আপনি একশো ডিম হ্যাচিং এর নিচের ফ্লোরে রাখতে পারবেন, কিন্তু বাকি ছিয়াত্তর ডিম কি করবেন? এই জন্য প্রথমে একশো ডিম দেবেন, এরপরে মিনিমাম পাঁচ দিন বা সাত দিন পরে আবার আপনি ছিয়াত্তরটা ডিম দেবেন, অর্থাৎ একটা গ্যাপ দিতে হবে, মিনিমাম পাঁচ থেকে সাত দিনের গ্যাপ দিতে হবে। অথবা আপনি চাইলে এই যে প্রতিটা ট্রে এখানে কিন্তু অষ্টআশিটা করে দেওয়া আছে, আপনি চাইলে আজকে অষ্টআশি ডিম এবং এক সপ্তাহ বা পাঁচ দিন পরে আবার অষ্টআশি ডিম দেবেন। অর্থাৎ আপনি যে কোনো একটা গ্যাপ আপনাকে সিলেক্ট করে নিতে হবে, অষ্টআশি ডিম অথবা একশো ডিম হিসেব করে নিতে হবে। এবং ডিম বসানোর সময় যে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, প্রথমত যখন ডিম বসাবেন ইনকিউবেটরের মধ্যে, ডিমের যে চিকন মাথাটা আছে এই চিকন মাথাটা আপনারা নিচের দিকে দেবেন। অনেকেই এই জিনিসটা মানে বসাইতে ভুল করেন, যদি আপনারা চিকন মাথাটা উপরের দিকে দেন তাহলে কিন্তু এটা সমস্যা হবে, অর্থাৎ বাচ্চা ফোটার পার্সেন্টেজ কিন্তু সমস্যা হবে। অবশ্যই ডিম বসানোর সময় ডিমের যে চিকন মাথা আছে এই চিকন মাথাটা আপনারা নিচের দিকে দেবেন, অর্থাৎ এই যে নিচের দিকে বসিয়ে দেবেন। এবং ডিম বসানোর পরে সাত দিন পরে ডিমটাকে ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিংটা কিভাবে করবেন, রুমটা অন্ধকার করে ডিমের গায়ে যে কোনো টর্চ লাইট বা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আপনারা এইভাবে ডিমটাকে চেক করবেন, কোন ডিমটায় ভ্রূণ আসছে আর কোন ডিমটায় ভ্রূণ আসে নাই, সহজেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে খুব সহজেই আপনারা কিন্তু বীজ ডিমটাকে রেখে দেবেন এবং যেটা বীজ ডিম না, উর্বর ডিম না, ওই ডিমটাকে বের করে আপনি ওই ডিমটা খাইতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। তাহলে কিন্তু আপনার ডিমের লসটা হবে না। তো ডিম বসানোর কাজ শেষ। এরপরে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, এটা কিন্তু অটোমেটিকলি মুভ হবে, অর্থাৎ এটা টাইমিং সেট আপ করে দেওয়া থাকবে। এটা এই কন্ট্রোলারে অটোমেটিকলি নব্বই মিনিট পর পর টার্নটা সেট আপ করা থাকবে, প্রতি নব্বই মিনিট পর পর টার্ন করবে। যে এখানে কয়েকটা সেন্সর দেখতে পাচ্ছেন, এই সেন্সরের কাজ হলো আপনার তাপমাত্রা এবং আর্দ্রতাতে আর্দ্রতা কন্ট্রোল করা। তাপমাত্রাটা অটোমেটিক কন্ট্রোল করবে, শুধুমাত্র আর্দ্রতার জন্য আপনাকে পানি দিতে হবে। এবং ভিতরে কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এখানে দুইটি ডিসি বাল্ব দেওয়া আছে। এটা মূলত ব্যাটারিতে চলবে, যখন কারেন্ট থাকবে না তখন বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে কিন্তু আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি সোলার ব্যাটারি থাকে, সেই সোলার ব্যাটারিতেও আপনারা এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এবং এখানে একটি কারেন্টের বাল্ব আপনাকে লাগিয়ে নিতে হবে। কারেন্টের যে বাল্বটি আছে, এই বাল্বটা কিন্তু আপনাদেরকে লাগাইতে হবে। গরমের সময় আপনারা ষাট ওয়াট লাগাবেন এবং শীতকালে আপনারা একশো ওয়াট এখানে একটি বাল্ব ব্যবহার করবেন। এবং দুই পাশে দুইটি ফ্যান দেখতে পাবেন, এই যে এখানে একটি ফ্যান থাকবে, এখানে একটি ফ্যান থাকবে। এই ফ্যানটির কাজ হলো তাপটাকে ছড়াবে, অর্থাৎ চারদিকে যেন তাপটা ছড়িয়ে যায়, এই জন্য কিন্তু এই ফ্যানগুলো সব সময় চলবে। এবং পিছনে আরেকটি কুলিং ফ্যান দেখতে পাবেন। এই পিছনের কুলিং ফ্যানটির কাজ হলো ওভার টেম্পারেচার যদি কোনো কারণে হয়, অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে প্রয়োজনের থেকে তাপমাত্রা যদি বেশি হয়ে যায়, তাহলে অটোমেটিকলি ওই তাপটাকে অটো বের করে দেবে, আপনাকে কিছু করতে হবে না। অনেকেই এই ইনকিউবেটরটি নেওয়ার পরে বলেন ভাই পিছনের ফ্যানটা চলে না কেন? পিছনের ফ্যানটার কাজ হলো ওভারহিট হলে আপনার অটোমেটিকলি ওই ফ্যানটা চলবে। আমি যদি এখন আপনাদেরকে এটা লাইন দিয়ে দেখাই, তার আগে আরেক আরেকটা জিনিস বলতে চাই, যখন আপনারা হ্যাচিংয়ে দেবেন, হ্যাচিংয়ে দেওয়ার সময় জাস্ট ট্রেটা বের করে এই ডিমগুলো নিচের ফ্লোরে রেখে দেবেন, এই ডিমগুলো নিচের ফ্লোরে রেখে দেবেন এইভাবে। এইখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। এই যে এইখান থেকে যখন ফ্লোরে ডিমগুলো রেখে দেবেন, এই একুশ দিনের মধ্যে মুরগির ডিম বাচ্চাগুলো ফুটে বের হয়ে হবে। এবং এইখানে ডিমগুলো দেওয়ার পরে ডিমের গায়ে হালকা কুয়াশার মতো করে বাজারে কিনতে পাওয়া যায় যে হ্যান্ড স্প্রেগুলো আছে, পঁচিশ ত্রিশ টাকার দাম, ওই হ্যান্ড স্প্রেগুলোর মাথা কুয়াশার মতো করে নিয়ে দিনে তিন থেকে চারবার পানি দিয়ে স্প্রে করে দেবেন। এতে করে কি হবে, ডিমের খোসাটা নরম হবে এবং খুব সহজে বাচ্চাগুলো ফুটে বের হবে। আমি কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাকে সম্পূর্ণ ডিটেলস বুঝে দিচ্ছি। আপনি এই ভিডিওটি যদি দেখেন খুব সহজে আমাদের এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এই হলো হ্যাচিং এর সময়ের কাজ। এরপরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, আর্দ্রতা মেনটেন করতে হবে। যেহেতু এটা তাপমাত্রা অটো মেনটেন হবে, আর্দ্রতা শুধু মেনটেন করতে হবে। আমি যদি আপনাদেরকে কানেকশন দিয়ে একটু দেখাই, দেখেন আমার মেশিনটা কিন্তু এই মুহূর্তে চালু হয়ে গেছে। ভিতরে একটি বাল্ব লাগানো ছিল আগে থেকে, বাল্বটিও কিন্তু জ্বলে উঠছে। তো এটা আপনার অটোমেটিক কন্ট্রোল হবে, অর্থাৎ তাপমাত্রা যখন হয়ে যাবে বাল্বটা অটোমেটিক বন্ধ হবে, তাপমাত্রা কমে গেলে আবার বাল্ব চালু হবে। অনেকেই বলেন ভাইয়া লাইট বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে কেন? ওর যখন প্রয়োজন, তাপমাত্রা যখন কম থাকবে তখন বাল্বটা জ্বলবে, আর যখন তাপমাত্রা হয়ে যাবে অটোমেটিক বাল্বটা বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, এটার কাজ শেষ। এরপরে যে জিনিসটা আপনারা খেয়াল করবেন, আমি যদি ভিতরে একটু কন্ট্রোলারগুলো আপনাদেরকে দেখাই, যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন, আরেকটি লাইন পেয়ে যাবেন এটার সাথে, সেটা হলো ডিসি কানেকশন, অর্থাৎ যখন ব্যাটারিতে কানেকশন দেবেন তখন কিন্তু এই লাইনটিও লাগিয়ে রাখতে পারবেন। এটিও আমি আপনাদেরকে বুঝাই দেবো। এখানে কয়েকটি কন্ট্রোলার দেখতে পাবেন, এগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, প্রথমত যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এই যে এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন শুধুমাত্র ব্যাটারিতে আপনারা ব্যবহার করবেন এই কন্ট্রোলারটি চলবে, শুধু ব্যাটারিতে চলবে এই কন্ট্রোলারটি। আর যখন আপনার কারেন্ট থাকবে, যখন কারেন্টে চালাবেন তখন আপনার এই যে উপরে এস টিসি এক হাজার মডেলের যে কন্ট্রোলারটি আছে এই কন্ট্রোলারটি চালু হবে। এটা শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে এই কন্ট্রোলারটি। এখানে আপনারা খেয়াল করবেন তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক সাতে গিয়ে বাল্বটা বন্ধ হচ্ছে কিনা এবং সাঁইত্রিশ দশমিক দুই এসে বাল্বটা চালু হচ্ছে কিনা, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন এই কন্ট্রোলারে। এবং এর পাশে সাদা আরেকটি আর্দ্রতা মিটার দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা কত আছে ইনকিউবেটরের ভিতরে, এইখানে এটা শো করবে। সাধারণত ডিম ফোটার জন্য প্রয়োজন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আর্দ্রতা প্রথম আঠারো দিন মুরগির ডিমের ক্ষেত্রে। যদি দেখেন প্রয়োজনের থেকে আর্দ্রতা কম আছে তাহলে আপনাকে বাড়াইতে হবে। বাড়ানোর জন্য কি করতে হবে, একটা বাটিতে বা যে কোনো পাত্রে, আমি যদি আপনাদেরকে দেখাই যে কোনো পাত্রে, ধরেন এ ধরনের একটা কাপে আপনি ভিতরে পানি রাখবেন। পানিটা কোথায় রাখবেন, এই যে ভিতরে যে কোনো জায়গায়, আপনি চাইলে এটা এইখানেও রাখতে পারেন বা এর থেকে একটু ছোট বা এটা ভিতরেও রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, মানে যে কোনো জায়গায়। শুধু এই কাপ দেবেন এমনটা না, যে কোনো পাত্রে, একটা বাটি হলে সব থেকে ভালো হয়। একটা বাটিতে করে বা নিচের সাইডে লাইটের নিচে আপনারা পানি রাখবেন এরকম একটা বাটিতে করে। পানি যত বাড়াবেন এই বাটিতে বা এই কাপে যত পানি বাড়াবেন আর্দ্রতা তত বাড়বে, আর পানি যত কমাবেন আর্দ্রতা তত কমবে। অর্থাৎ আর্দ্রতা বাড়ানো কমানোর নিয়ম হলো পানি বাড়াবেন আর্দ্রতা বাড়বে, পানি কমাবেন আর্দ্রতা কমবে। আমি আবারও বলতেছি, আর্দ্রতা বাড়াবেন হলো পানি বাড়ালে আর্দ্রতা বাড়বে আর পানি কমাইলে আর্দ্রতা কমবে। এভাবে আপনারা আর্দ্রতা মেনটেন করবেন। প্রথম আঠারো দিন মুরগির ডিমের ক্ষেত্রে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, এবং আঠারো দিন পরে যখন ডিমটা হ্যাচিংয়ে দেবেন ওই সময় আর্দ্রতা রাখবেন পঁচাত্তর থেকে পঁচাশি। তাহলে আপনাকে আর্দ্রতা বাড়াইতে হবে, অর্থাৎ পানির পরিমাণটা ভিতরে বাড়াই দেবেন বাটিতে, আর্দ্রতার পরিমাণটা বেড়ে যাবে, এবং পানির পরিমাণ কমাই দেবেন আর্দ্রতা কমে যাবে। এই হলো আর্দ্রতার বিষয়। এরপরে আরেকটি কন্ট্রোলার দেখতে পাবেন এখানে, এটি হলো টাইমার কন্ট্রোলার। কতক্ষণ পর পর আমার ভিতরে যে টার্নারটি আছে, অর্থাৎ যেখানে ডিমগুলো ঘুরবে, এটা কতক্ষণ পর পর ঘুরবে। এখানে দেখতে পাবেন যে প্রতি নব্বই মিনিট পর পর এই কন্ট্রোলারে যখন নব্বই মিনিট হবে, প্রতি নব্বই মিনিট পর পর আপনাকে টার্ন করবে, অর্থাৎ এক পাশে যাবে, আবার নব্বই মিনিট পরে আরেক পাশে যাবে। এটা অটো কাজ করবে, আপনাকে কিছু করতে হবে না। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, এটা যেহেতু নব্বই মিনিট সেট আপ করা আছে, যদি ষাট মিনিটও সেট আপ করা থাকে, যেটাই সেট আপ করা থাক না কেন, যদি আপনার নব্বই মিনিটের জায়গায় উননব্বই মিনিট পরে কারেন্ট চলে গেল, তাহলে কিন্তু আবার আপনাকে নব্বই মিনিট অপেক্ষা করতে হবে। অনেকেই বলেন যে ভাই ঘুরতেছে না কেন।
নব্বই মিনিট এখানে সেট আপ করা আছে, যদি উননব্বই মিনিট হয়ে যায় এরপরে কারেন্ট চলে যায় তাহলে আপনাকে আবারও নব্বই মিনিট অপেক্ষা করতে হবে, এরপরে এটা টার্ন করবে। অনেকেই বলেন যে ভাই আমি ম্যানুয়ালি টার্ন করব কিভাবে? এখানে কন্ট্রোলারে দেখবেন একটি স্টপ বাটন লেখা আছে, এখানে লেখাই আছে চারটা বাটন পাবেন, একটি হলো স্টপ, একটি সেট, একটি আপ এবং একটি ডাউন। যদি আপনি ম্যানুয়ালি টার্ন করাইতে চান তাহলে স্টপ বাটনটাতে একটা চাপ দেবেন। এই যে স্টপ বাটন দেখতে পাচ্ছেন, এই স্টপ বাটনে একটা চাপ দিলে দেখবেন যে এখানে একটা ইন্ডিকেটর লাইট জ্বলে উঠবে। এই লাইটটি যখন জ্বলে উঠবে তখন দেখবেন ভিতরে আপনার টার্নারটি ঘুরতেছে। আমি যদি একটু দেখাই, দেখেন আমার এখানে লাইট জ্বলে উঠছে এবং পাশাপাশি এই টার্নারটিও ঘুরতেছে। আপনারা একটু খেয়াল করেন, দেখেন ঘুরতেছে। এটা কিন্তু অটো করবে, আপনারা আবার হাত দিয়ে ঘুরাই দিন না, জাস্ট বোঝার সুবিধার্থে আমি এটা আপনাদেরকে দেখাইলাম। এটা অটোমেটিকলি ঘুরবে, যে এইভাবে প্রতি নব্বই মিনিট পর পর টার্ন করবে, আপনাকে কিছু করতে হবে না, এটা ওর মতো কাজ করবে। এই দেখেন যখন এখানে লিমিট সুইচ দেখতে পাচ্ছেন, এই যে লিমিট সুইচে যখন গিয়ে লাগবে তখন এই টার্নারটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, এটা অটো কাজ করবে। আমি যদি আবারও কন্ট্রোলারের স্টপ বাটন চাপ দেই, আমার ওই ইন্ডিকেটর লাইটটি কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। এখন আবার এই পাশে এটা টার্ন করবে, এটা অটো কাজ করবে, আপনাকে হাত দিয়ে কিছু করতে হবে না, জাস্ট আপনাকে আমি বোঝানোর জন্য এই জিনিসটা করে দেখালাম। তো এই হলো টার্নিং এর যে বিষয়টি আছে, টার্নার কন্ট্রোলার। অনেকেই আবার নিজেরাই চাপাচাপি করে দেখা যায় সেটিংগুলো চেঞ্জ করে ফেলেন, এই কাজগুলো করবেন না, কারণ এগুলো সেটিং করাই থাকে, আমরা এখান থেকে সবকিছু সেট আপ করে দেই, আপনাকে কিছু করতে হবে না, আপনাকে কোনো কিছুই সেট আপ করতে হবে না, আমাদের এখান থেকে সেট আপ করাই থাকে। আপনি শুধু খেয়াল রাখবেন আপনি যে কথাগুলো বললাম এগুলো সময় মতো বা ঠিকঠাক কাজ করতেছে কিনা, এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এটা অটো কাজ করবে। তো এই হলো টাইমার কন্ট্রোলারের কাজ। এরপরে আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, এই যে আরেকটি এখানে অ্যাডাপ্টর দেখতে পাবেন, এই যে অ্যাডাপ্টর চার্জার, এটা কিন্তু পাওয়ার অ্যাডাপ্টর চার্জার, এটা আপনার আউটপুটটা দেবে, অর্থাৎ যখন কারেন্ট থাকবে কারেন্ট থেকে আউটপুট দেবে, এটা এটা আউটপুটের কাজ করবে। এটার আপনার কোনো খেয়াল রাখতে হবে না, আপনি শুধুমাত্র এই কন্ট্রোলারগুলো এবং এই কন্ট্রোলারগুলো খেয়াল রাখবেন। এখন অনেকেই এসিডিসি ব্যবহার করতে চান, অনেকেই বলেন যে ভাইয়া এসিডিসি কাজটা কিভাবে হবে। এই যে আমার এখানে ডিসি ক্লিপ দেখতে পাচ্ছেন এবং এখানে একটি এসির কানেক্টর দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অলরেডি এখন কারেন্টের লাইনটি দিয়ে রাখছি। এখন যদি আমি ব্যাটারির সাথে কানেকশন করে দেই, এরকম ব্যাটারি যদি আপনার বাসায় থাকে বা যে কোনো বারো ভোল্টের ব্যাটারিতে আপনারা কানেকশন দেবেন কিভাবে, লাল এবং কালো এই দুটি তার অবশ্যই খেয়াল করে দেবেন। কানেকশন দেওয়ার ক্ষেত্রে আরেকটি জিনিস অনেকেই বলেন ভাই ব্যাটারিটা কি চার্জ এই ইনকিউবেটরের মাধ্যমে হবে? ইনকিউবেটরের মাধ্যমে কখনোই ব্যাটারি চার্জ হবে না, ব্যাটারিটা আপনাকে এই ধরনের ব্যাটারির চার্জার দিয়ে চার্জ দিতে হবে। এই যে এগুলো ডিজিটাল চার্জার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা, টেন এম্পিয়ার, ফাইভ এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার, এগুলো চার্জার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো চার্জার দিয়ে আপনার ব্যাটারি চার্জ দিতে হবে অথবা সোলার প্যানেল দিয়েও চার্জ দিতে হবে। ব্যাটারি অনেকেই বলেন ব্যাটারির চার্জার কি লাগিয়ে রাখতে পারবো? হ্যাঁ লাগিয়ে রাখতে পারবেন। ধরেন আমি যদি ব্যাটারির চার্জারটা এখানে লাগিয়ে দিলাম, দেখেন এই যে ব্যাটারির চার্জার লাগিয়ে দিলাম এবং ইনকিউবেটরের কানেকশনও দিয়ে দেবো। তার আগে আমি কারেন্টের সাথে এটা সংযোগ করে দিই।
এখন কিন্তু আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে, ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং পাশাপাশি আমি দুইটা কানেকশনে এখানে দিয়ে দেবো, অর্থাৎ ব্যাটারির লাইনটাও এখানে দিয়ে দিলাম। এখন আমার কিন্তু ব্যাটারির লাইটগুলো জ্বলতেছে না, কারণ আমার এখন কারেন্টের সাথে এটা সংযোগ দেওয়া আছে। কারেন্ট যখন থাকবে তখন কারেন্টে চলবে, কারেন্ট যদি চলে যায়, ধরেন আমি কানেকশনটা খুলে দিলাম, এই যে কারেন্ট চলে গেল, এখন কিন্তু আমার ব্যাটারি থেকে চলতেছে অটোমেটিক। আপনাকে কিন্তু কোনো কানেকশন হাত দিয়ে দিতে হবে না, কোনো কানেকশন হাত দিয়ে দিতে হবে না, এখন কিন্তু অটোমেটিকলি ব্যাটারি থেকে চলতেছে। ব্যাটারিতে কিন্তু এই টার্নারটা ঘুরবে না, কারণ এই টার্নার টার্নিং যে মোটরটি আছে, এখানে একটি টার্নিং মোটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসি, শুধুমাত্র কারেন্টে চলবে। ব্যাটারিতে এই টার্নিং মোটরটি ঘুরবে না, শুধুমাত্র কারেন্টেই ঘুরবে এই টার্নিং মোটরটি। যদি আপনি ব্যাটারিতেও টার্নার মোটরটি ঘোরাইতে চান তাহলে আপনাকে আইপিএস বা ইনভার্টার ব্যবহার করতে হবে। এখন যদি কারেন্ট চলে আসে, দেখেন অটোমেটিকলি আমার ব্যাটারির লাইটগুলি বন্ধ হয়ে গেছে, আমার কারেন্টের লাইটটি জ্বলে উঠছে। এটা অটো কাজ করবে, মানে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না। এবং পাশাপাশি ব্যাটারিটা অটো চার্জ হবে, যখন ব্যাটারিটা ফুল হবে অটোমেটিক আপনার চার্জ দেওয়া বন্ধ করে দেবে এই চার্জারগুলো, এবং যখন ব্যাটারি চার্জ কমে যাবে অটোমেটিকলি আবার চার্জ দেবে, এবং দুইটা কানেকশন আপনারা একসাথে দিয়ে রাখতে পারবেন। তো যারা এই ধরনের ইনকিউবেটরগুলো ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়েছেন বা নিতে চাচ্ছেন, এইভাবে আপনারা যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ ভালো হ্যাচিং রেট পাবেন। অনেকেই বলেন হ্যাচিং রেট কত পার্সেন্ট পাবো, এটা ডিপেন্ড করবে আপনার পরিচালনা এবং আপনার ডিমের উপরে। ডিম যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট উর্বর ডিম দেন এবং পরিচালনা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হ্যাচিং রেট পাবেন খুব সহজেই। অনেকেই কোয়েলের ডিম ফোটাতে চান যে ভাইয়া কোয়েলের ডিম ফোটাবো এই ইনকিউবেটরটিতে, এটা আপনাদের জন্য আর বড় সুযোগ আছে। কিভাবে? যখন কোয়েলের ডিম ফোটাবেন এই ট্রেগুলো বের করে ফেলবেন। এগুলো তো ট্রের সাইজ বড়, সেক্ষেত্রে কোয়েলের ডিম বসালে দেখা যায় ডিমের ক্যাপাসিটি কম হয়ে যাবে। আপনি চাইলে এখানে কোয়েলের ডিমও বসাতে পারবেন এই ট্রেগুলো, তো সেক্ষেত্রে একশো ছিয়াত্তরের বেশি বসাইতে পারবেন না। এখন আপনি আরও বেশি ক্যাপাসিটি চাচ্ছেন, কোয়েলের ডিম ফোটাবেন কিন্তু ক্যাপাসিটি আরও বেশি লাগবে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের কাছে এই ধরনের কোয়েলের ট্রেগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কোয়েলের ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই যে কোয়েলের ট্রেগুলো আপনাকে আলাদাভাবে নিতে হবে। এই কোয়েলের ট্রে এখানে আপনারা একশো ছিয়াত্তরের জায়গায় কোয়েলের ডিম চারটা কম চারশো ডিম বসাতে পারবেন। এখানে কিন্তু কোয়েলের ট্রেগুলো ছোট, আমরা যদি এখানে বসাই দেই দেখেন পড়ে যাবে, এটা পড়ে যাবে কারণ এটা সাইজটা ছোট। তাহলে যে কাজটি করতে হবে, যারা কোয়েলের ট্রে নেন আমরা কিন্তু এই অ্যাঙ্গেলগুলো দিয়ে দিই, অ্যাঙ্গেলগুলো দিয়ে দিই যেন কোয়েলের ট্রেগুলো খুব সহজে বসাতে পারবেন। অনেকেই আবার এই অ্যাঙ্গেলগুলো বসাতে পারেন না, কিভাবে বসাবেন? আচ্ছা, অ্যাঙ্গেলগুলো কিভাবে বসাবেন একটু খেয়াল করবেন। এই যে এখানে ছিদ্র দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটি ছিদ্র আছে এবং এই টার্নারেরও দুই পাশে দুইটা ছিদ্র আছে। এই ছিদ্রর সাথে আপনারা এটা মেলাই নেবেন, মেলাই নেওয়ার পরে কোনো কিছু দিয়ে আপনারা বেঁধে দেবেন, বা এই যে টাই আছে টাই দিয়েও বেঁধে দিতে পারেন। আমি যদি টাই দিয়ে আপনাদেরকে বেঁধে টাই দিয়ে দেখাই, দেখেন টাই দিয়ে আটকাই দিচ্ছে এগুলো। আপনারা চাইলে এগুলো নাট দিয়েও কিন্তু আটকাই দিতে পারেন।
বোঝার সুবিধার্থে আমি টাই ব্যবহার করতেছি এখানে। দেখেন এই যে অ্যাঙ্গেলটা কিন্তু আমাদের সেট আপ হয়ে গেছে। এখন যদি আমি কোয়েলের ট্রে বসাই তাহলে দেখবেন খুব সহজেই কোয়েলের ট্রেটা বসে গেছে। এই যে যখন কোয়েলের ট্রে বসাবো দেখেন এখন কোয়েলের ট্রে আর পড়ার কোনো চান্স নাই। এই যে কোয়েলের ট্রে কিন্তু খাপে খাপ বসে গেছে। সেমভাবে নিচেরটাও আপনাকে সেট আপ করে নিতে হবে ওই একইভাবে। এই যে আপনি যখন সেট আপ করবেন ছিদ্রর সাথে ছিদ্রটা মেলাই নেবেন, এই পাশেও থাকতে পারে ওই পাশেও থাকতে পারে, এই জিনিসটা খেয়াল রাখবেন। যে পাশেই থাক এই যে ছিদ্রের সাথে আপনারা এটা মেলাই নেবেন। আমাদের দুইটা কিন্তু সেট আপ শেষ। এখন আমরা এখানে দুইটারে কোয়েল ট্রে বসাই দিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু আমার কোয়েলের ট্রে বসে গেছে। এখন আমরা এখানে কোয়েলের ডিম দিতে পারবো চারটা কম চারশো। তাহলে আমরা কোয়েলের ডিম দিতে পারবো চারটা কম চারশো এবং মুরগির দিতে পারবো একশো ছিয়াত্তরটা। এখানে আপনি হ্যাচিং করতে পারবেন দুইশো, কোয়েলের দুইশো করে ডিম হ্যাচিং অনায়াসে করতে পারবেন। তাহলে কোয়েলের ডিম যদি হয় তাহলে ছয়শো ডিমের ইনকিউবেটর, আর যদি মুরগির ডিম হয় তাহলে দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। আপনারা চাইলে আমাদের কাছে উভয় ট্রে নিতে পারবেন, অর্থাৎ মুরগির ট্রেটাও নিতে পারবেন, কোয়েলের ট্রেটাও নিতে পারবেন। যখন আপনারা যে ডিমটা ফোটাবেন ওই ট্রেটা এখানে ব্যবহার করতে পারবেন। যখন আপনি মুরগির ডিম পুনরায় আবার বসাবেন এই টাইগুলো কেটে দিতে হবে বা নাটগুলো খুলে দিয়ে আপনারা পুনরায় এই অ্যাঙ্গেলটি খুলে ওই ট্রেটা বসিয়ে দেবেন। এই হলো আপনারা যখন কোয়েলের ডিম ফোটাবেন তখন এইভাবে কাজগুলো করবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে পুরাটাই একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। এরপরও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে এই ইনকিউবেটর সম্পর্কে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যখন কোয়েলের ডিম বসাবেন, কোয়েলের ডিম বসানোর পরে সতেরো দিন সতেরো দিনে কোয়েলের ডিমটা ফুটবে, চোদ্দ দিন পরে ডিমটাকে হ্যাচিংয়ে দেবেন। দেওয়ার পরে ডিমের গায়ে দিনে তিন থেকে চারবার পানি দিয়ে স্প্রে করে দেবেন। এবং আমাদের এই ইনকিউবেটরটির সাথে আমরা কিন্তু এ ধরনের একটি ইউজার ম্যানুয়াল ক্যাটালগ দিচ্ছি, যেখানে বিস্তারিত বাংলায় লেখা আছে আপনি কিভাবে এটি ব্যবহার করবেন। আর আজকের ভিডিওটিতে তো দেওয়াই আছে, এবং এখানে বাচ্চা ফুটার পরে কি ধরনের ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন সবকিছু কিন্তু ডিটেলস এখানে লেখাই আছে। আমাদের শপে সরাসরি ইনকিউবেটর এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। আমরা এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ইনকিউবেটরটি, এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে ইনকিউবেটরটি অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে আরও প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।